ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যুদ্ধবিরতি করতে হবে। আমরা গত দু বছর ধরে যখন বলছিলাম যুদ্ধবিরতির কথা, এই অন্ধভক্তরা আর যুদ্ধোন্মাদরা আর যারা সাম্প্রদায়িক বিদ্বেষ পোষণ করে তা বলছিল কেন শান্তি। এখন গোটা বিশ্ব যখন নেমেছে হই করে, যে সমস্ত দেশগুলো নেতানিয়াহু ইসরায়েলকে সমর্থন করেছে সেখানকার মানুষ ও শ্রমিকরা, বন্দর শ্রমিকরা নেমেছেন এবং ইসরায়েলের সঙ্গে কোনো ট্রানজ্যাকশনে তারা বাধা দিয়েছেন, আপত্তি করেছেন। আমরা স্বাগত জানাচ্ছি। মন্দের ভালো, যুদ্ধবিরতি তো হলো, এটা তো আমরা চেয়েছিলাম প্রথম থেকে, আমরা বামপন্থীরা প্রথম থেকে বলছিলাম গোটা বিশ্ব জুড়ে এবং আমাদের দেশেও, শত বিরোধিতা সত্ত্বেও কত গালাগাল, কত ঘৃণা ছড়ানো হয়েছে মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়াতে, আর এখন বাহাদুরি দেওয়া হচ্ছে। কিন্তু যে গণহত্যা করলো, সত্তর হাজারের বেশি মানুষকে মারলো, যার মধ্যে কুড়ি হাজারের বেশি হচ্ছে শিশু, তাকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমরা যারা গৌতম বুদ্ধ, মহাত্মা গান্ধী, শান্তি এইসব কথা বলি, আমাদের সভ্যতা সংস্কৃতি কখনো এটা বলতে পারে না। অকুপেশনের পক্ষে যে, কলোনাইজ করছে যে, স্বাধীনতার বিরুদ্ধে যে, শিশু হত্যাকারী যে, যুদ্ধ অপরাধী যে, তাকে স্ট্রং লিডারশিপের জন্য প্রধানমন্ত্রী অভিনন্দন জানাচ্ছেন। এটা আরএসএস এর সংঘ পরিবারের যে বিকৃত রাজনৈতিক বোধ, তারই ফলশ্রুতি। আর এটা কিরকম বিকৃত হয়ে যাচ্ছে এখন, মুত্তাকি আসছেন তালেবানের মন্ত্রী, ভারত তার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখন আমরা স্বীকৃতি দিইনি। তো এই জন্য উত্তরপ্রদেশে কত লোকের বিরুদ্ধে মামলা করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে, তালেবানি বলে গালাগাল দেওয়া হয়েছে। আর এখন এটা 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 ভালো, আমরা তো চাই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক হোক, কিন্তু এই জন্য যখন পাগলামো করে সংকীর্ণ রাজনীতির স্বার্থে, আমি ইচ্ছে করে পাগলামো শব্দটা ব্যবহার করলাম, কারণ এটা বুঝতে হয় এই বিকৃত রুচি, বিকৃত মানসিকতা আবার একটা সময় আমাদের যাতে ফেলা থুতু চাটতে না হয়, এইগুলো ট্রানজ্যাক্ট করতে হয় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে। আর বিশেষত পেহেলগাঁওয়ের ঘটনার পরে এই আফগানিস্তানের সরকার, তারা তো তোমার গিয়ে পাকিস্তানের বিরোধিতা করেছে এবং তোমার গিয়ে এই আক্রমণের বিরোধিতা করেছে। আমরা কোনো সার্টিফিকেট দিচ্ছি না, এখনো অনেক দূর যাওয়া বাকি আছে, কিন্তু এগুলো একটু ডিপ্লোম্যাসিতে হচ্ছে কূটনীতিতে, এই জন্য এই সাবধানতা অবলম্বন করতে হয়। সবটাই আহ ভাবেগ দিয়ে হয় না, আর ভাবের ঘরে চুরি করলে হয় না।